শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানাই আমার অনেক অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ ঝাঁট দেওয়া থেকে শুরু করলাম ভিডিওটা। তো এর আগে কিন্তু বর কাজে গেছে, তাকে যেরকম টিফিন করে দেয়া হয় করে দিয়ে তাকে ছেড়ে দিয়ে আমি এবার কাজে লেগে। তো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আগে ঠাকুর মন্দির ধোয়ার পরেই এই ঝাঁট দেওয়ার পর্বটা শুরু হয়। প্রত্যেকটা গ্রামের বাড়িতে গ্রামের বউয়েরা কিন্তু এই কাজটাই আগে করে, তারপর ঘরের কাজকর্ম করে। তাই দেখো আমিও কিন্তু রোজকারের মতন আজকেও একদম ঝাঁট দেওয়া থেকেই শুরু করলাম কাজটা। আজকে এই পেছন দিকটা প্রথমে ঝাঁট দিচ্ছি আর তারপরে সামনের দিকটা ঝাঁট দেবো। তাই ভাবলাম যে আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমার কিন্তু ঝাঁট দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর একটু বাকি আছে, সামনের ওপাশটা ঝাঁট দিলেই হয়ে যাবে। চলে এসেছি দেখো আমার ঘরেতে ওই দিককার কাজকর্ম সেরে। আর আজকে না সকালবেলা চাটা একটু খাওয়ার সময় পাইনি গো, ওই যে ওকে সব গুছিয়ে দিতে রেডি করে দিতে আমার কিন্তু চাটা খাওয়া হয়নি। চাটা করেছিলাম খাবো বলে, কিন্তু এই যে কাপে রেখেছি, আর এখন তো শীতকাল জানোই একটুতেই ঠান্ডা হয়ে যায়, কিন্তু গরমকালে ঠান্ডা হতে চায় না। ঢেলে রেখেছি জানি হালকা ঠান্ডা হলে খাবো, যখন খেলাম দেখা গেল পুরোটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর ভালো লাগলো না। এবার যদি একটু ভালোভাবে বসে চা খেতে হয় সময় লাগবে, আর ওই দিকেও আমার কাজের দেরি হয়ে যাবে। সেই কারণে ভাবলাম যে উঠে যাই, আগে কাজকর্মগুলো সেরে আসি, তারপর বরং শান্তিভাবে বসে একটু চা খাবো। সকালবেলায় তো একটু খাই বা চা, আর তো সেরকম খাওয়া হয় না, তাই একটু শান্তিভাবে যদি না খেতে পাই চাটা ভালো লাগে না যেন। তো এই কারণে বোপাশের কাজকর্ম সেরে এসে এই যে দেখো চা খাচ্ছি, তারপর আবার আমার ঘরের কাজকর্মগুলো সেরে নেব। ঘরদোর পরিষ্কার করে এই যে বসে পড়েছি, আবারও একটা সবথেকে মহৎ কাজ, বড় কাজ, যেটাতে কিনা কতটা সময় লেগে যায়, কতটা ধৈর্য ধরে বসে করতে হয়। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা কি, আমি কি করছি। হ্যাঁ বন্ধুরা, আমি গেঁড়ি ছাড়াচ্ছি। তো সত্যি বলতে অনেক দিন পর আবারও খাচ্ছি, খুব ইচ্ছে হয় খেতে। আর এগুলো কিন্তু গ্রামেই পাওয়া যায়, পুকুর থেকে বেশ তুলে খেতে ভালো লাগে। আগামীকাল জানো তো তুলে রেখেছিলাম, ঘাটের সামনে হয়েছিল অনেক, এবার যা ঠান্ডা পড়েছে কি গেঁড়ি খাবো, ওই কোনো রকমে তুলেছি অনেক কিছুটা। আর তাই আজকে বসেছি গেঁড়িটা করতে। আর এইটা না আমাদের গ্রামের খুব খুবই একটা ঐতিহ্যবাহী খাবার গো, কিন্তু গ্রামের মানুষরাই এগুলো বেশি পছন্দ করে, শহর এলাকার মানুষেরা খুব একটা পছন্দ করে না। আর আমাদের প্রত্যেককে মানে বাড়ির ভালোবাসে এবং আমাদের গ্রামেও অনেকে অনেকে এই জিনিসটা খেতে ভালোবাসে। এইটা থাকলে তো তোমাকে আর মাছ মাংস ফেলে খেতে হবে, আর ওগুলো মানে তুমি ছোঁবেই না এই জিনিসটা যদি তুমি পাও। এর কিন্তু অনেক দিক থেকে উপকার জানো তো। এক, তোমার মাছ মাংস ফেলে তোমাকে খেতে হবে, আর একটা হচ্ছে এইগুলো খাওয়া শরীরের পক্ষে কতটা উপকার, কতটা ভালো। ছোট থেকে বড় থেকে বয়স্ক মানুষ থেকে সবাই কিন্তু এই জিনিসটাকে খেতে পারে, কেউ কিন্তু খেতে পারে না এটা কেউ বলবে না, এটা সবাই খেতে পারে এবং সবার শরীরে অনেকটা উপকার এবং প্রোটিন এইটা থেকে পাওয়া যায়। তাই খুবই ভালোবাসি খেতে আমাদের প্রত্যেকের বাড়ির সবাই এবং আমরাও ভালোবাসি। আর এইটা হচ্ছে তো মানে কি বলবো একটা অমূল্য জিনিস যেটাকে বলে। তো দেখো বসে পড়েছি একদম ছাড়াতে, আর এর খোলাটাই সার জানো তো, কতটুকু বেরোবে জানি না। তো চলো কতক্ষণ মানে ছাড়িয়ে উঠতে পারি সেটাই এখন চিন্তার বিষয়।
দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার গেড়ি বাছা হলো। এই যে দেখো ওইটুকু বেরিয়েছে, দেখেছো? আর এখানে দেখো কতগুলি খোলা, মনে হচ্ছে যেন অনেক গেড়ি। চলো এগুলোকে এবার পরিষ্কার করে ফেলি।
এখানে দেখো একদম আলু ভাজা আর মোচার চপ নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। ওই যে সকালবেলা টিফিন করেছিলাম আলু ভাজা বরের জন্যে, আর মা দিয়েছে মোচার চপ, ওকে দিলাম কাজে নিয়ে যাওয়ার জন্য, আর আমি রেখেছি। চান টান সেরে পুজো সেরে বসে পড়েছি টিফিন করতে। ঘড়িতে এখন কটা বাজে জানো? ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। এখন আমার কিন্তু রান্না বাকি আছে, কিচ্ছু হয়নি। ওই ওইটাই গেঁড়িটা বাছতে অনেকটা সময় লেগে গেল গো। ওটা অনেকটা সময়েরই কাজ, খেতে ভালো লাগে, বেশ আনন্দ করে খাওয়া যায়, কিন্তু ওটার পরিপাটি করে বাছা, রান্না করা, সেদ্ধ করা, বাছা অনেকটা সময় দিতে হয়। তো ওই জন্যে দেখো অনেকটা সময় লেগে গেল ছাড়িয়ে উঠতে। আর এই এখন টিফিন করতে বসেছি, এরপরে এখনও ওটাকে বাছবো, মানে গরম জলে পরিষ্কার করব, তারপর রান্না করব সব গুছিয়ে নিয়ে। এখানে টিফিনটা সেরে নিই, আবারও দেখা হচ্ছে রান্নার সময়।
ওই যে ওখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাত ফুটছে, এখানে কি সবজি হবে সেটা কেটে নিচ্ছি। আজকে জানো তো কুঁদরি আলুর তরকারি করব আর ওই গেঁড়িটা ঝাল করব, আর আর কিচ্ছু করব না, এটাই করব। আর গেঁড়ির ঝাল থাকলে তো আমার বরের আর কিচ্ছুই চাই না, ওটাকেই একদম চেটে পুটে খেয়ে নেবে, ওর আর কোনো তরকারিপত্র কিচ্ছু লাগবে না। তাও শুধু গেঁড়ির ঝাল দিয়ে কি আর ভালো লাগে ভাত খেতে বলো? সেই কারণে ভাবলাম কুঁদরিগুলো যেহেতু আছে কুঁদরি আলুর একটু ঝাল করে ফেলি, আর সঙ্গে গেঁড়ির ঝাল কষা কষা খুব ভালো লাগবে। তো দেখো এখানে আমি সবজিগুলো কাটছি, চটপট করে কেটে নিই, তারপরে এখনও তরকারিটা বসাবো, আবার গেঁড়ির ঝাল করব। আমার সবজিপাতি কাটা হয়ে গিয়েছে। এই যে দেখো আগেই কুঁদরিটা কড়াইতে দিয়ে দিচ্ছি কুঁদরিটা ভাজার জন্য। আর পাশে দেখো ওই যে একটা চুবড়ি আছে ওই সবুজ কালারের, ওটাতে কিন্তু গেঁড়িটা রাখা আছে। এই সেদ্ধ করেছি আর কি, জলটা ঝাড়াতে দিয়েছি, তারপরে বেছে নেব। ততক্ষণ এখানে তরকারিটা হতে থাক, এখনও গেঁড়ির তো মশলাপাতি কিছুই রেডি হয়নি, তরকারিটা হতে হতে ওইদিকে আমার রেডি হয়। আর আজকে একদম চুল খুলে লেগে পড়েছি দেখো রান্না করতে। বেলাতে তো স্নান করেছি, পুরো চুলটাই ভিজিয়েছি, এবার জড়িয়ে রাখলে তো চুলটা শুকনো হবে কি শুকনো হবে না, শীতকালের ওয়েদার, রোদ্দুরেও বসার সময় পাবো না যে চুলটা শুকনো করব। আর পাখার তলাতে তো বসতেই পারবো না, তো ওই জন্যই খুলেই আজকে রান্না করছি দেখো চুলটাকে। এই যে দেখো মশলাপাতি দিয়ে কিন্তু তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই ফুটেছে, এই সামান্য একটু জল আছে, খুন্তি দিয়ে একটু ঘেঁটে ঘেঁটে দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম এখনও একটু সেদ্ধ হবে, কুঁদরি তো অনেকক্ষণ সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা আর একটু হবে। আর একদম শুকনো শুকনো করব, মানে রসালো ভাব রাখবো না, শুকনো শুকনো, তো খেতে ভালো লাগবে। আর এই যে দেখো একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব বাটিটায়। একদম দুই বেলার করে নিয়েছি, তো বেলাও আর করতে হবে না, শুধু রুটিটা করব। আর মনে তো হচ্ছে যেন দুজনার দুই বেলার হয়েও তরকারিটা বেশি হয়ে যাবে। এত বছর মানে সংসার করছি জানো তো, মাঝে মাঝে না আমি আঞ্জাতটাই ভুলে যাই, কেন জানি না এরকম মিস্টেক হয়ে যায়। হ্যাঁ, মাঝে মাঝে দেখি একটু চালটাও বেশি নিয়ে নিই, আবার সবজিটাও বেশি কাটা হয়। এদিকে কাটি মনে হয় যে না না কম হবে, আরও দুটি কেটে দিলাম। কাটার পরে ভাবি দেখে এই অনেকটাই হয়ে গেছে মনে হচ্ছে, তুলে রাখবো, মানে দোতামনা করতে করতে ধুর যা হবে হবে দিয়ে দিই। তো তারপর লাস্টে দেখা যায় তরকারি অনেক হয়ে যায়, ভাতও অনেক হয়ে যায়। তো কিছু করার নেই, জোর করে খেতে হয়।
চলো এটাকে আবার রেখে দিই। এই যে সেই সময় আমি চলে এসেছি যেটার জন্য এতক্ষণ আমি অপেক্ষা করেছি এবং তোমাদেরকে অপেক্ষা করিয়ে রেখেছি। এই যে দেখো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কুচিয়ে কুচিয়েই দিয়েছি গো, ভালো লাগবে খেতে। তো ছুলেও দিতে পারে অনেকে, আবার কুচিয়েও দিতে পারে। ওইদিকে টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুনটা মানে একটু ছুলে নিয়েছি আর কি। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো গেরি মানেই একটু কি বলবো, একটু মাংসর মতন কষিয়ে কষিয়ে খেতে ভালো লাগে। আর যারা একটু মানে রুগী মানুষ বা হয়তো শরীর খারাপ, তাদের একটু ঝোল করে ঝোলটাই ভালো লাগে, কিন্তু তাদের পক্ষে উপকার এবং খুব ভালো। তারপরে দেখো রসুন ছোলাটা দিয়ে দিয়েছি, এখনও আদাটা দেবো আর টমেটোটা দেবো। আর সত্যি বলতে গেরিটা এতটা মানে উপকার দেয় শরীরে, মানে কি বলবো তোমাদেরকে। দেখবে যারা মানে অপারেশন রুগী বা হয়তো বমি বা পায়খানা হয়েছে, হ্যাঁ, ঘরে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া রান্নায় ঝোল সব রকম সবজি, তারপর দেখবে তেলাকুচি ডাঁটা সব রকম দিয়ে গেরি দিয়ে তুমি কিছু না তিন দিন তিন থেকে চার দিন খাও এই নর্মাল ঝোল রান্না, তুমি দেখবে সুস্থ হয়ে যাবে খেয়ে। আর এইদিকে দেখো আদা ছোলাটাও দিয়ে দিয়েছি। আজকে পুরো সম্পূর্ণ গেঁড়ির রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে রেসিপি বলো যাই বলো। আর প্লিজ কড়াটা একটু ইগনোর করো তোমরা, কারণ ওই কুঁদরি আলুটা ভাজতে ভাজতেই না আমার কড়াটাও শুদ্ধ ভাজা হয়ে গিয়েছে জানো তো, ওই জন্য সাইডটা একটু কালো কালো হয়ে গিয়েছে। আর তাই রান্না করতে করতে ভাবছি যে আমাকে আজকে কতটা সময় নিয়ে কড়াটাকে মাজতে হবে, মানে কি বলবো সন্ধে না হয়ে যায় কড়া মাজতে মাজতে। আর সকাল থেকে তো কাজকর্ম করার পর অতক্ষণ ধরে বসে বসে গেঁড়ি ছাড়ানো, বাছা, পরিষ্কার করা, মানে আমার কোমর আর ঘাড় পুরো ধরে গেছে, এত যন্ত্রণা হচ্ছে কি বলবো। তো দেখো এখানে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার একে একে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, আর শত লাস্ট যেটা আমি দিয়ে থাকি রান্নায় একটু স্বাদ বাড়ানোর জন্য চিনি, তো ওইটাও দেব। আর আজকে একটা জিনিস স্কিপ করে যাচ্ছি, মানে আমি পাচ্ছি না, একটু সামান্য যদি ধনে পাতা হতো বন্ধুরা, উফ যা সুন্দর লাগতো না। আমি এই যে এডিট করতে করতে আমার যেন জিভে জল চলে আসছে, বিশ্বাস করো। রান্নাটা যখন করি তখন তো গন্ধতে আমার একদম মানে কি বলবো মনে হচ্ছিলো যেন কখন আমি খাবো ভাত দিয়ে। আর এই যে এখন এডিট করছি দেখে আমার জিভে জল চলে আসছে। আমি কিন্তু গেঁড়িটা দিয়ে দিয়েছি, অনেকক্ষণ একটু কষিয়ে নেব, সামান্য জলও দেবো, দিয়ে কষিয়ে নিয়ে লাস্টে একটু জল দিয়ে দেবো বেশি করে।
এই যে দেখো জলও আমি দিয়ে দিয়েছি। দূর থেকে কালারটা কতটা কি তোমরা বুঝতে পারছো জানি না, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আর গন্ধটাও এসে দুর্দান্ত। তো এইটা একদম মাখো মাখো, অল্প পরিমাণে একটু কাই রাখবো, তবেই তো ভাত দিয়ে খেতে ভালো লাগবে। খুব বেশি পাতলা ঝোল রাখলে ওটা আবার কেমন লাগবে, ওই জন্যে একদম সামান্য গায়ে গায়ে থাকবে, তবেই খেতে ভালো লাগবে। আর এখানে একটু আমি টেস্ট করে দেখলাম নুনটা একটু কম হচ্ছে, ওই জন্য একটু নুনটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ একদম কিন্তু মাখো মাখো আমার রেডি গেরির ঝাল। তো এবার নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে তুমি ভাত বলো রুটি বলো যেটাই তোমার ভালো লাগবে তুমি সেটা দিয়ে খেতে পারবে, এমনকি মুড়ি দিয়েও খেতে ভালো লাগে। তো দেখেছো আমি ঢেলে নিচ্ছি আর কি দারুণ গন্ধ বেরিয়েছে গো। আমি এডিট করছি, আমার নাকে যেন এখনও গন্ধটা ম ম করছে। তো এই যে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে বুঝতে পারছো তো তোমরা? এই দেখো আরও সামনে থেকে দেখাচ্ছি। চলো এটাকে এবার রেখে দিয়ে আসি। তারপরে দেখো ওভেনের এখানটা কিন্তু পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। একবার ওভেনটাকে মুছেছি, দেখতেই পাচ্ছ হালকা সার্ফের একটু ফেনা ফেনা লেগে আছে। এইটা দ্বিতীয়বার মুছে নেব ভালো করে। এই যে দেখো তো কেমন লাগছে, এবার পরিষ্কার লাগছে তো, চকচক করছে তো। তাহলে এই যে দেখো আরও একবার ভালো করে মুছে নিচ্ছি। সার্ফ দিয়ে মোছা হয় তো একটু বারবার না মুছলে ভালো করে ওই একটু দেখবে একটু হরহরে টাইপের রয়ে যায়, সার্ফ জিনিস তো, ওই জন্য একটু মুছতে হয় দুবার তিনবার ধরে। মুছে নিলেও বেশ জিনিসটাও সুন্দর থাকে, পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে। তো চলো ওভেনটা মুছে নিয়ে এখন যাব ঘাটে। অনেক কটা বাসন জমেছে, সব বাসনগুলো তো মাজতে হবে, অনেকটাই সময় লেগে যাবে। ফাইনালি দেখো কত বাসন, দেখো বন্ধুরা আমি কিন্তু মেজে নিয়ে আসছি। প্রচুর বাসন, প্রচুর বাসন। আর আমার রান্নার গন্ধ পেয়ে সব বেড়ালগুলো লাইন দিয়ে আসছে, ভাবছে আজকে এদের বাড়িতে মাংস হয়েছে, আমরা পেট পুজো করব। তো ওরা রেগুলারই আসে, ওই জন্যে আবারও এসেছে। আমি ওই জন্য ওই দিকটায় দেখছি। আর এই দেখো কতগুলি বাসন, এবার আমি একে একে সব কটাকে উপর করে দেব। সময় পর এলাম, আমার তো খাওয়া হয়ে গিয়েছে। এই যে বর কাজ থেকে এসেছে, ওকে খেতে দিয়েছি। ওকে বললাম কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছে।